নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই।
বসো বসো।
এটা ভাতও চাই না, কিছু চাই না।
কান্দো কেন এই বয়সে?
সকল দিয়া গিয়ে এখন আমার লাগছে এখানে। আজকে নিজের জীবন নিজে যেন দেখিস।
যে আবার উঠাই দিছে, এই বুড়া বয়সে এরকম উঠতে ইচ্ছা করে? বসো বসো, কর্মফল সবারই আছে। একটা ঈদে ঈদে।
আমার বাড়িতে আজকে বন্ধুরা অতিথি এসছে, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। ইনি আমার শাশুড়ি মা। ইমোশনাল হয়ে গেছে অনেক বছর পর। উনি থাকেন দোতলায়, চারতলায় আমি থাকি, আপনারা তো জানেন। তো ইমোশনালে উনি আজকে খুব কান্নাকাটি করছে। 15 সালে আমি আলাদা হয়েছি, মানে আমাকে আলাদা করে দিয়েছে শাশুড়ি মা। তারপর থেকে শাশুড়ি মা কোনো দিন আর উপরে উঠে আসেনি খোঁজ করতে। তো আজকে এত বছর পর উপরে খোঁজ করতে উপরে উঠে এসেছে, তাই ইমোশনাল হয়ে উনি কান্নাকাটি করছে। তো যাক, শাশুড়ি মাকে তো বসিয়েছি। শাশুড়ি মাকে অনেক দিন পরই আমি দেখলাম, বলতে পারেন প্রায় 3-4 বছর পরই আমিও শাশুড়ি মার মুখটা দেখলাম। সেই আগে যখন বিয়ে হয়ে এসেছি সেই শাশুড়ি মা আজকে শাশুড়ি মার মধ্যে অনেকটা পার্থক্য দেখা দিচ্ছে। মানে চলুন শাশুড়ি মাকে বসিয়েছি, শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম মা কী খাবে। অনেক দিন পর, প্রায় বহু বছর পরই ধরতে পারেন বন্ধুরা, মা ডাকলাম ওনাকে আমি। তো বিয়ের পর তো এসে মাই ডেকেছি, তো আজকে কিন্তু অনেক বছর পর মা ডাকলাম। ঠিক আছে, উনিকে চা খাবে বলছে। তো চলুন একটু গল্প করলাম, একটু হাসলাম। আমাকে দেখে আমাকে চিনতে পেরেছে। উনি একটু মাথাটা মানে মেমোরি লস হয়েছে, তার জন্য উনি সব কথা মনে করতে পারছে না, কিন্তু অনেক বছর পর যে উঠে এসছে তার বড় ছেলেকে দেখবে বলে, তো তার জন্য আমিও খুশি, উনিও ইমোশনাল হয়ে গেছে। তো চলুন চা করে নিয়ে আসলাম। শাশুড়ি বউতে আমাদের কোনো দিনই তিক্ততার সম্পর্ক ছিল না, তো আজও নেই। উনি আসতো না তাই আসতো না। তো চলুন চা খাওয়াই শাশুড়ি মাকে, আগে চা খাইয়ে শাশুড়ি বউতে আবার একটু গল্প করি। চলুন।
চা এই তোমার থেকে ঢেলে আমি চা নিলাম, এই যে এই আমি চা খেয়ে তোমাকে খাওয়াবো। তখন করবো বিষ খেয়ে মরে যাচ্ছি, বিষ খেয়ে মেরে ফেলেছি। ধরো এ নাও, তোমার আগে চা আমি খেলাম, তারপর তোমাকে দিলাম।
একটা বিস্কুট
খাও, তুমি তো ভালোবাসো টোস্ট বিস্কুট। এই যে আমিও খাচ্ছি, তোমার আগে আমি মরবো, তারপর তুমি মরবা।
কে লেগা মরবা এত বাড়ি ঘর করে
না,
অনেক দিন পর প্রায় দুজনে বসে এখন চা খাচ্ছি, রোদও পোয়াচ্ছি, ছাদে রোদ আছে, ছাদ আর ঘর তো আমার পাশাপাশি। তো উনি একটু রোদ পোয়াচ্ছে, উনি বলে রোদ পোয়াবে। তো এত রোদ, মানে কি বলবো আর বন্ধুরা, প্রচুর কিন্তু আজকে খুব রোদ। চলুন চাটা খেয়ে আমি রান্না করি। শাশুড়ি মা আজকে খেয়ে তারপরে যাবে। শাশুড়ি মা থাকে নিচে দোতলায়, তো চারতলায় যখন কষ্ট করে উঠেছে দুবার করে, তো না খাইয়ে দিলে পরে হয় বলুন। আর আমার হাতের রান্না কিন্তু উনি খুব ভালোবাসতেন আগে, মানে অসম্ভব ভালোবাসতেন আমার হাতের রান্না। তো ওনার রান্নাই আজকে করা হবে। চলুন কি কি উনি কিন্তু খেতে খুব ভালোবাসতো লাউ ডোগা। তা আজকে যেহেতু আমরা বাঙাল, আজকে রান্না করব আমি কি জানেন বন্ধুরা, করব চিকেন কষা, টকের ডাল খেতে উনি ভালোবাসে, টকের ডাল বানিয়ে শুটকি মাছ দিয়ে করবো, মানে লাউ ডাঁটা দিয়ে শুটকি মাছ করব, আর একটু ভাজা করব, আর দেখি কি করি। আর মাছ তো আমাদের প্রতিদিনই হয়, আপনারা তো জানেন যারা যারা আমার ভিডিও দেখেন। তো শাশুড়ি মা চা খাওয়া হয়ে গেল, আমারও হয়ে গেছে। এবার চলুন আমি রান্না বান্না করে তারপরে আবার চলে আসব। আমার মেয়ে একটু বসে আছে, ওর আম্মাকে দেখবে, নাহলে যদি পড়ে যায় বলুন, বয়স হয়েছে তো।
সে আমার মেয়েকে দেখেছে ধরুন এই 5 বছর, তারপরও 2-3 বছর তো আমার শাশুড়ি মায়ের কাছে আমার মেয়ে যেত। 17 সালের পর থেকে আর আমার মেয়ে আর ওমুখও হয় না। তো আমার মেয়েকে দেখে না, তো মেয়ের নামই ভুলে গেছে উনি। সেই ছোটোবেলার মেয়েকে মনে আছে, বড়োবেলার মেয়েকে মনে নেই আর ওনার।
তো চলুন, অনেক তো হলো বেলা, সেই এসছে 10:30, 11টা এরমই হবে। তো চা খেয়েছে, শুধু চা খেলে হবে, বয়স হয়েছে তো খিদেও তো পাই বলুন। তো চলুন, আমার তো ভাত হয়ে গেছে, শুটকি মাছ হয়ে গেছে, আর পালং শাকের তরকারি হয়ে গেছে, ডালও হয়ে গেছে। তো এখন ওনাকে একটু টিফিন খাইয়ে দিই। খাবে না বলছে, খাওয়ার দিকে এখন আর সেরকমভাবে ওনার রুচিটা মনে হয় নেই, আমার যা মনে হলো। কেন আমি বহুদিন ওনার ভাত আমি বাড়িও না, আর আলাদা হয়ে গেলে যা হয় জানেনই তো বন্ধুরা। তো ওনাকে বলছিল খাবে না, তো আমি এক প্রকারে জোর করেই খাওয়ালাম। তো যখন দিলাম কিছুক্ষণ পরে আবার উনি বললো একটুখানি দাও। তো সামান্যই ভাত দিয়েছি, একদম সামান্য, খেতে পারে না আগের মতন আর সে নেই। সে তো আগের মতন কেউই থাকে না বলুন, না আছি আগের মতন আমি, না আছে আগের মতন উনি। তো দিন যায় সবই পাল্টায় বলুন। তো টিফিন দিয়ে দিলাম, আবার মাংস বাকি, মাছ বাকি। আজকে আমাদের রবিবার, যেহেতু রবিবারে তো অনেক কিছু রান্না হয়, বন্ধুরা তো সবাই জানেন। চলুন শাশুড়ি মাকে খাইয়ে দিলাম, খাইয়ে আমার মেয়ে একটু আছে বলে আমার একটু হেল্প হয়।
যেহেতু আজকে মেয়ে বাড়িতে আছে, তো একটু আবার এসে এসে দেখে যাচ্ছি শাশুড়ি মার কিছু লাগবে কি না। তো উনি কিন্তু পেট ভরে একটু না বলেছে পেটটা ভরেছে। চলুন, উনি তো আর যেতে পারবে না, পায়ে তো জোর নেই, পা তো দুটো হাঁটুই তো ক্ষয় হয়ে গেছে। তো ওনাকে খাইয়ে দাইয়ে এবার হাতটা থালার মধ্যেই ধুইয়ে দিলাম। ধুইয়ে দিয়ে এবার আমি কাজ সেরে ওনাকে আবার একটুখানি চান করিয়ে দেবো। উনি আজকে মনে হলো উনি অনেক বছর পর একটু মনে হচ্ছে শান্তি পেল, জানি না আমার মনে হলো। তো চান করালাম, পটি পেয়েছে ওনার, পটিতে নিয়ে বসালাম, পটি করিয়ে সাবান দিয়ে চান করিয়ে তেল টেল মেখে দিলাম। এখন মনে হচ্ছে আমার শাশুড়ি মা জানেন, আগে সারাদিন উনি কাজ করতো, মানে এই ঘোরাঘুরির কাজ করতো। আমি আসার পর তো সম্পূর্ণ কাজ আমিই করতাম, রান্না বান্না ঘরের। আমি চারতলায় আগাগোড়াই থাকতাম, আমি বিয়ের পর থেকেই চারতলায় থাকতাম, চারতলায় আমাকে দেওয়া হয়েছে। আমি নিচে যেতাম রান্না করতে, রান্না বান্না নিচে, খাওয়া দাওয়া সব কিছু নিচে হতো, আর আমি শুধু শুতে আসতাম চারতলায়। তো সব সংসারেই যা হয় বোঝেন, সবাই তো আর ভালো থাকে না। তো আমি ভালো ছিলাম না, যাক সেটা তো পরের কথা, বাদ দিন, যার হয়ে গেছে যা হওয়ার, আমি সব ভুলে গেছি। হয়তো না হলে আমার এরমভাবে সংসারটা হতো না, তো আমিও এই জায়গায় আসতে পারতাম না। তো সবাই ভালো থাকুক, আমিও ভালো থাকি, তাই না বলুন? তো শাশুড়ি মাকে চান টান করিয়ে, শাশুড়ি মার শাড়ি তো আমার কাছে আর নেই, শাশুড়ি মা বহু বছর পর আজকে আমার ওপরে এসছে। তো আমার মায়ের একটা শাড়ি ছিল, সেই মায়ের শাড়িটা পরিয়ে তাকে আমি তেল টেল মাখিয়ে চান টান করিয়ে একদম পুরো একদম দেখুন একদম সেই আগের মতন লাগছে। আমার শাশুড়ি মা সকালবেলা উঠেই বাসি কাপড় ছেড়ে নিজের কাজ করে তারপরে খুব সুন্দরভাবে সন্ধেবেলা বেশ ফিটফাট ওনাকে আমি এসে দেখেছি একদম মার দেওয়া শাড়ি পরতে, একদম ফিটফাট, ফেয়ার অ্যান্ড লাভলি মেখে একদম ফিটফাট ছিল। তো সেই রকম কিন্তু আজকেও লাগছে, আসার সময়ও কিন্তু লাগেনি। তো চলুন, দাদা চলে এসছে, এবার সবাইকে ভাত দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করুক, তারপরে আবার দাদার খুশি হচ্ছে মা এসেছে। আমার মাকে যেমনি আমি খুবই ভালোবাসি, মা ছাড়া আমার পৃথিবীতে কেউ নেই। আপনার দাদাও সেমনি ওর মাকে খুব ভালোবাসে। তো কিছু পরিস্থিতি অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। তো চলুন, মা ছেলে আজকে অনেক বছর পর খাচ্ছে। মাঝখানে আপনাদের দাদার 17 সালে হার্ট অ্যাটাক হয়েছে, তখনও মা আসেনি। তো কি হবে, মা আরও তো সন্তান আছে, মা হয়তো বুঝতে পেরেছে এখন সব সন্তান সমান হয় না, পাঁচটা আঙুলও যেমনি সমান হয় না, সন্তানও সমান হয় না। তো মা এতদিনে বুঝতে পেরেছে। তো এসে দুজনেই খাচ্ছে, ওদের খাওয়া হলে আমি খাবো। তো মেয়েও খাচ্ছে, মেয়েও আজকে অনেকটা ওর আম্মাকে হেল্প করেছে, মানে ধরে আনা। আমি তো একা, আমার আপনারা তো জানেন আমার কাজের লোক নেই। তো আর উনি তো আমার কাছে কোনো দিনই ছিলেন না আগে, আমি নিচে গিয়ে রান্না করতাম। তো আমার ঘরের উনি একটু ইতস্তত বোধই করে, মানে ওনার এখানে কিছু বলতে কিছুই নেই। তো উনি যেখানে সংসার করেছেন এসে থেকে, তো সেই সংসারে একটা কিছু ধরতে পারে। তো এখানে উনি না চুপচাপই ছিলেন। তো ওনার একটুখানি একটু হেজিটেট বোধ হচ্ছে, বুঝতে পারছি আমি। কিন্তু হেজিটেট বোধ হলে আমি আর কী করব বলুন, এখানে তো আমার কিছু করণীয় নেই। তো আমি যতটুকু পারলাম আজকে আমি ততটুকুই করলাম। তো শাশুড়ি মাকে যা যা ভালোবাসা আজকে তাই তাই রান্না করেছি, আপনাদের তো প্রথমেই বললাম, সবাইকে দিলাম। অন্যদিন তো দাদাকে বেশ বেড়ে টেড়ে দিই, আজকে টেবিলটা আমার ছোট বলে ওই বেড়ে ভালোভাবে দিতে পারিনি, তো এইভাবেই সব নিয়ে এসে দিয়েছি। যেহেতু মেয়েও খাচ্ছে, তিনজন বসে, আমি তো পরে খাবো, এদের না দিয়ে আমি কি করে খাবো। চলুন শাশুড়ি মাকে দিলাম, আস্তে আস্তে খাক। তারপরে আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেল তো। সকালবেলা থেকে রান্না করছি, ওই যে চা খেয়েছি, আজকে আর টিফিন বানাইনি। দাদা যাওয়ার সময় বলে গেছে একটু তাড়াতাড়ি আসবে, কিন্তু সেই দাদা দেরি করেই আসলো, তাড়াতাড়ি আর আসলো না। তো দাদার জন্য বসে বসে আমি খাইনি, নাহলে অন্যদিন আমি খেয়ে নিই, তো আজকে আর খাইনি। তারপরে আবার শাশুড়ি মা আসলো, তার সাথে একটু কথা বললাম, আমি বললাম, দেরি হয়েই গেল। যাক আজকে মেয়ের স্কুল নেই, দেরি হয়ে গেছে তো অসুবিধা নেই। তো বন্ধুরা আবার মেয়ের পরীক্ষা আরম্ভ হয়েছে, মেয়ের সকালবেলা স্যার এসেছিলো, তাকে একটু কিছু দেওয়া বা আমিও নিজে উঠে, তারপরে আবার ছিল না জল, আমার চারতলায় খুব একটা জল ওঠে না, সে আবার গিয়ে পাম্প চালানো, মানে আজকে মিলেমিশে রবিবারটা সত্যি করে খুব হ্যাপা হয় আমাদের। চারতলায় সারা সপ্তাহে জল ওঠে, কিন্তু রবিবার চারতলায় জল উঠতে চায় না, জানি না কেন। রবিবার হয়তো জল ছুটি নেয় আমার থেকে, তার জন্য হয়তো। বন্ধুরা আপনাদের সাথে একটু ইয়ার্কি মারলাম। চলুন খাওয়া হয়ে গেছে শাশুড়ির মা, এবার ওনাকে এখানে হাত ধুয়ে, উনি তো আবার যেতে পারবেন না, হাত ধুয়ে উনি বসুক। আমার মেয়েরও খাওয়া হয়ে গেছে, এবার আমিও খাই। চলুন খাওয়া যাক আমরা দুজনে এবার আস্তে আস্তে। দাদা তো আস্তে আস্তে খায়, আপনারা তো জানেন দাদার খেতে কিন্তু অনেকটা সময় লাগে, দাদা আস্তে আস্তে খায়। তো আমিও খেয়ে দিয়ে ওনাকে একটু সোফায় বসাই, তারপরে আবার মেয়েকে নিয়ে যেতে হবে, নাচের স্কুলে রিহার্সাল আছে। তো দাদা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার মাকে নিচে দিয়ে আসছে। মা নিচে থাকে, তো উনি নিচেই থাকে, কোনো দিন ওপরে উঠে আসেনি। তো আজকে যখন এসছে, আজকে ওনাকে ওনার মতন করে আমি যত্ন করলাম। আমার বিয়ে হয়েছে 10 সালে, 10 সাল ওনাকে মনে করিয়ে দিলাম। তো চলুন বন্ধুরা, ঢুকে গেছে, এবার আমরাও বেরোবো মেয়েকে নিয়ে, দাদাও বেরিয়ে পড়ছে। তো চলুন ভিডিওটা আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।